দিনের পর দিন ধরে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। এমনই ঘটনায় উত্তাল সুপুর এলাকা। ফের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তুলে এক অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘরের তালা বন্ধ রেখে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ আসছিল বারবার। ওই কর্মীকে সাবধান করার পরেও কোনো কর্ণপাত করেনি, তাই গ্রামবাসীরা বন্ধ ঘরের ভেতর তালা দিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। আর এই খবর এলাকায় জানাজানি হতেই চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। এই খবর গিয়ে পৌঁছয় বোলপুর থানার পুলিশের কাছে। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন পুলিশ প্রশাসন, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। বীরভূম বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
অভিযোগ তোমাদের?
উনি সেন্টারে খাবার বেঁচে গেলে ডিম ভাত সব নিয়ে যায় বাড়িতে, আবার ব্যাগে করে চাল ডাল সব ভরে নিয়ে যায়। বাচ্চাদেরকেও খাবার ঠিক মতো দেয় না, আবার বেঁচে যাওয়া খাবারগুলো বাড়িতে নিয়ে যায়। আবার একদিন চাল নিয়ে যেয়ে ওইদিকে নিয়ে যেয়ে রোদে দিয়েছিল, আর সেই চা ডাল আর আনে না। আমরা চাই ওরা যেন ও যেন এখানে আর না থাকে, মানে আমরা অন্য জায়গায় অন্য কাউকে যেন দেয় এখানে।
খাবারটা দিদিমণি এইবারে আর কি ওর বিএলওর অফিসে কাজ ছিল নাকি, তার জন্যই খাবারটা বাড়িতে নামাচ্ছে আর কি। আর আমাকে যা চাল ডাল সব দিয়ে যায়, বার করে দিয়ে যায় দিদিমণি আপনার ঘরে থেকে। হ্যাঁ, ঘরে আপনার তালা দিয়ে যায়, আমি আপনার রান্না করি, যা যেগুলো সব দেবার সবাইকে দিয়ে থুয়ে যায় যাই আপনার। এর বেশি আর কিছু তো নাই। এখানে তো খাবার সবাইকে দেওয়া হয় যারাই পায়।
অভিযোগ কি বরাবর হয়ে আসছে?
এরকম প্রায় দিনই এখানে হামলা এমনি গিয়ে করছে। কিন্তু।
আপনার।
জন আজকে আসেনি, মানে ও চলে গেছে, ওকে প্রেজেন্ট দেখাতে পারবো না। সাতটা, তাহলে সাতটার আট চুরাশি পয়সা করে কত টাকা হয়? আমাকে শুধু হিসাব করে বলবেন কত টাকা হয়, বুঝতে পারছেন তো? এবারে আমি এতগুলো বাচ্চাকে কি করে শুধু শুধু ভাত আর ডিম শুধু দিলে পারবো? সেজন্য কিছুটা ডাল, মানে খিচুড়ির কিছুটা ডাল নিয়ে দু গ্লাস মতন ডাল নিয়ে আর ওই আলু দিয়ে তরকারি করা করাই, পাতলাই হয় ডাল। তর ডাল তরকারি তো আর সে কাদা কাদা ঘন ঘন হবে না, যেহেতু আমি দু গ্লাস দিই, অল্প করে দিই, দেড় গ্লাস দু গ্লাসের মতন দিই, নিয়ে নিয়ে দেওয়া হয়, ওই দিয়ে ওই দিয়ে রান্না করা হয়। এবার ওটাই ডিস্ট্রিবিউট করা হয় বাচ্চাদের। এবারে দেখুন, আমি তাহলে বাচ্চাদের তাহলে আমি ডিম আর ডিম দিয়ে আর ভাত দিয়ে দিলে বাচ্চারা খাবে কি করে? আমি দেখলাম যে না, তাহলে বাচ্চারাও খাবে একটু একটু করে ডালটা দিলে পরে। ওদেরই তো ডাল, ওদেরই খাবার ওটা, খিচুড়িরটাও ওদের, ডালটাও ওদের, একটু দিলে আমার কোনো ক্ষতি নেই। নিয়ে আমি ওটাই দেওয়া করাই। কেউ দেয় না কিন্তু আমাদের এখানে কেউ ডাল সবজি দেয় না, ওরা আলুই দেয়। এবার আগে লাগাম।
সবই তো শুনলেন, আর কি দেখার আছে? প্রবলেম হয়েছে উনি একটু ভুল করেছেন, উনি মালটা বাড়িতে ওনার নামানো উচিত ছিল না। উনি বলছেন আমি বিএলওর কাজ করছিলাম বলে আমি উপস্থিত হতে পারিনি, সেন্টারে মাল নেমে, ওটা উনি ভুল করেছেন। যাই হোক, ওটা আমরা দেখে নিচ্ছি, এখন সব দেখে নেবো আমরা কী আছে। আর বাকি পাবলিকের ডিমান্ড আছে ওনার এরকম উনি খাবার ঠিকঠাক দিচ্ছেন না, ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হবে, সেটা দেখছি আমি।
আপনি খাবারের একটু কোয়ালিটিগুলো দেখলেন?
খাবার কোয়ালিটি কি? খাবার আমার চাল আমাদের এফসিআই থেকে আসে, ঠিক আছে
না, আজকে যে খাবারের আমরা একটা রান্নাটা রান্নাটা হ্যাঁ,
না? রান্না তো দেখিনি, রান্নাটা দেখিনি, এখন দেখছি, রান্নাটা দেখছি। ওনারা যা অভিযোগ দিয়েছেন আমি দেখছি তো, নিশ্চয়ই এত লোক যখন বলছে কিছু তো একটা কারণ রয়েছে, সেটা আমরা দেখছি। আমরা খুব
দীর্ঘদিনের এই অভিযোগ, এই বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
ব্যবস্থা ওনারা যা ডিমান্ড করেছেন আমরা দেখছি, আবার অবশ্যই ব্যবস্থা নেব।